শুটার
ও ও ও আবার ডাকছে, ইশারা করে ডাকছে আবার।
শুটার
ও ও ও আবার ডাকছে, ইশারা করে ডাকছে আবার। ওই কি নাড়িয়ে নিল, কি নাড়িয়ে নিল। কালা জাদু, কালা জাদু।
চলো।
ও পাটা ধরছে চাহালের, গোলপোস্ট ধরে দাঁড়িয়েছে দেখুন। 3 নম্বর, ও আটটি হলে বাড়ি খেত। 3 নম্বর, ও আটটি হলে বাড়ি খেত। শটে চাহাল, ও হলো না, হলো না, হলো না, ভালো শট ছিল। প্যান খুলে দিয়েছে, প্যান খুলে দিয়ে কি এটা, কি এটা, কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? শটে শাখা, ও ভালো প্লেসিং, ভালো গোল করলো একেবারে আমান।
झुकेगा नहीं,
শটে বাবু সোনা, পাওয়ার ফিনিশ করলো, পাওয়ার।
और कहीं
শটে গডসন, ভালো গোল, নেট ছেঁড়া শট, নেট ছিঁড়ে দিল।
किया और ये दबंग स्टाइल में।
ও গোলটা করেই বলছে দায়িত্ব নিয়ে নিল যে আমি দাঁড়াবো। জেপি সুইস ময়না তাদের দলের প্রথম শট, শটে ইমানুয়েল, গোলকিপারে ফারুক। শটে ইমানুয়েল, পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো Emmanuel.
उतना मुश्किल नहीं, गोल। প্রতিপক্ষের goalkeeper Babu সোনা
Hossain Sao road youth organisation তাদের দলের ফার্স্ট শট, শট করতে এসে শাখা, শটে শাখা, গোলকিপারে বাবুসোনা। শটের শাখা, গোলকিপারে বাবুসোনা। শটের শাখা, ও ভালো প্লেসিং, ভালো গোল করলো, ভালো গোল করলো শাখা।
झुकेगा नहीं, एफर्टलेस प्लेसमेंट।
দুটো টিমই তারা ফার্স্ট শটে গোল করে। জেপি সুইটস ময়না তাদের দলের দ্বিতীয় শট, শট করতে এসছে বাবুসোনা। শটে বাবুসোনা, গোলকিপার আমান। জেপি সুইটস ময়না তাদের দলের দ্বিতীয় শট।
সেকেন্ড শুটার
হ্যাঁ, জেপি সুইটস ময়না তাদের দলের দ্বিতীয় শট, শটে বাবুসোনা, গোলকিপার আমান। শটে বাবুসোনা, পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো বাবুসোনা।
और कहीं আরো একবার শট কিয়া, ইলেকট্রিক ফিনিশ ইনটু the.
Shot করতে এসছে জেডিআর, তোমার শটে জেভিয়ার, গোল করলো, গোল করলো, গোল করলো জেভিয়ার।
अरे क्या बात है, क्या बात है, गजब का है शॉट।
মোহাম্মদ গডসন,
ভাই রেড কার্ড ইস্যু হলে কিন্তু পরবর্তী ম্যাচ খেলতে পারবে না, এবং তোমার দল চ্যাম্পিয়ন বা রানার্স হলে প্রাইজ মানি থেকে কিন্তু 5000 টাকা পারিশ্রমিক পাবে।
ও আবার একটা চুমু দিয়ে দিল। এটা কিন্তু হেভি ছিল।
এটা খেলার অংশ নয়।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
আবার হাসছে, আবার হাসছে গডসন।
हाँ।
আমরা গতকালই এমন ফিনিশিং দেখেছিলাম, গ্র্যান্ড ফিনালিতে লাস্ট শট নিয়েছিল গডসন এবং গোলকিপারের পরিবর্তনে এসে লাস্ট শট কিন্তু আরাম এন্টারপ্রাইজের হয়ে রুখে দিয়েছিল এই গডসন এবং ম্যান অফ the match হয়েছিল গ্র্যান্ড ফিনালিতে।
গডসন এসে শট করতে। দুটো টিমই তারা সেকেন্ড শটে গোল করে। জেপি সুইটস ময়না তাদের দলের 3 নম্বর shot, শট করতে এসে মোহাম্মদ গডসন।
আজকেও সেই সেম পজিশন রয়েছে গডসনের জন্য।
শটে গডসন, গোলকিপার আমান। ও ভয় পেয়ে গেল আমান।
জেপি সুইটস ময়না তাদের দলের 3 নম্বর শট, লাস্ট শট। শটে গডসন, আর এদিকে গোলকিপারে আমান। শটে গডসন, ভালো গোল, নেট ছেঁড়া শট, নেট ছিঁড়ে দিল।
महसूस किया और गेंद किया दबंग स्टाइल में।
ও গোলটা করেই বলছে দায়িত্ব নিয়ে নিল যে আমি দাঁড়াবো গোল পোস্টের তলায়।
বিদেশিদের
বাবু সোনা তুমি দাঁড়াও, আমি দাঁড়াবো। এই যে শুরু হয়ে গেল, এই যে শুরু হয়ে গেল মোহাম্মদ গডসনের জাদু।
কাল আমরা দেখেছি
ও আচ্ছা, এই যে কি বের করছে, কি বের করে ও ওখান থেকে, কি বের করে গডসন?
আসুন খেলো তিনজন কেন, একজন আর থাকুন, যে গোলকিপার সে থাকবেন, বাকি দুজন চলে আসুন।
হ্যালো হ্যালো রেফারি দা, আপনি প্র্যাকটিস হচ্ছে, আপনি সেই দিকে লক্ষ্য রাখুন।
আচ্ছা র্যামোসের কাছে নিয়ে চলে গেল বলটা।
প্লেয়াররা কেউ রেফারির কাছে যাবেন না, রেফারিকে রেফারির কাজ করতে দিন প্লিজ।
হ্যাঁ Emmanuel, go back Emmanuel.
টাকা বলটা দিয়ে দিল।
রেফারিকে।
হ্যাঁ, thank you so much Emmanuel. With the final shooter.
আচ্ছা দাদা, আমাদের প্রথম সেমিফাইনাল দুটো টিম।
30 সময় 30 সেকেন্ডের মধ্যে মাঠে আসতে হবে। Who is the man? Who is the man? Who is the shooter?
ও ও ও আবার ডাকছে, ইশারা করে ডাকছে আবার। ওই কি নাড়িয়ে নিল, কি নাড়িয়ে নিল, কালা জাদু, কালা জাদু।
চঞ্চল।
ও পাটা ধরছে চাহালের। জাদু মন্ত্র টোটকাম গিরি সব কিছু কিন্তু করে ফেললো গডসন। দেখা যায় এবার সেভটা করতে পারে কিনা। যদি সেভ করতে পারে তাহলে ও জাদু মন্ত্র কাজে লেগেছে। হ্যাঁ মাঝে মাঝে কানেক্ট হয়ে যায়। গোলপোস্ট ধরে দাঁড়িয়েছে দেখুন। 3 নম্বর, ও আটটু হলে বাড়ি খেত। শটে চাহাল, ও হলো না, হলো না, হলো না, ভালো শট ছিল। এ প্যান খুলে দিয়েছে, প্যান খুলে দিয়ে কি এটা, কি এটা, কি করছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
আচ্ছা ইমরান, তোমার পাশে কারা আছে? ওরা ওই টস হচ্ছে, ওখানে কেউ দাঁড়িয়ে আছে, ওদেরকে বলো ওখান থেকে সরে আসতে।
ডিস্টার্ব করছে ইমানুয়েল, ডিস্টার্ব করছে ইমানুয়েল।
সরে আসো।
একদিকে গডসন, একদিকে শাখা, দুই বিদেশি player.
One T and one H. At first I put in the ground, you take one one, but not open before the toss. Okay, after toss complete, we take decision, he puts the put on the ground, then decide H or T, then you open and correct. Now I put the
দুটো কাগজ দুজন তুলে নিল, একদিকে গডসন তুললো, একদিকে শাখা তুললো।
সো মোহাম্মদ গার্সন এবং শাকা।
আচ্ছা একদিকে টি আছে, একটা এইচ আছে।
Don't open.
T.
ওর বুঝতে পারিনি। Already your hands one thing go, one H of T. We don't know anybody know thing go. Nurda. ও বুঝতে পারছে না, তোমাকে ক্লিয়ার করে দিচ্ছি। এই চারটি দুটো কাগজে লেখা ছিল, ওর হাতে একটা কাগজ চলে গেছে, ওর হাতে একটা কাগজ চলে গেছে, একটা কাগজ চলে গেছে, ঠিক আছে? এবার টসটা হবে, যেটা নিচে পড়ে কনফার্ম হবে, সেটা যার হাতে থাকবে সে জিতবে। Clear? Okay, I already I
spin করে দিল কয়েন।
টি পড়েছে।
Okay,
Open the paper.
Open the paper, please. And who win?
এ বা গডসন। জেপি সুইস মাইনা সেমিফাইনালে প্রবেশ করলো।